সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। সব রকম আপনাদের রান্না দেখিয়েছি মোটামুটি, মানে যেসব রান্না আমরা খেয়েছি আর কি। আজকে আপনাদের ঢেঁড়স দিয়ে ডাল করে দেখাবো। তার জন্য আমি ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন, পরিষ্কার করে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি পেঁয়াজ, লম্বা লম্বা করে সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর ঢেঁড়স। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা আপনাদের চ্যানেলটা, আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই কিন্তু সেইভাবে দেখাই। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি ডালটাকে জল দিয়ে দিয়েছি 3 গ্লাস, এই ছোটো গ্লাসে 3 গ্লাস জল দিয়েছি। আর এই গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি। মুখে লাইটারের মুখে জল ছিল বলে, মানে একটু ভিজে ভিজে হলে মানে ছিল বলে জন্য ধরলো না, ওইটাকে একটু শুকিয়ে নিলাম, মানে শুকনো করে নিলাম, তাই ধরে গেল। মানে গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার এটা সিদ্ধ হবে। দেখুন বন্ধুরা, আমার ডালটা ফুটে গেছে। আমি গ্যাসটা এখন মিডিয়ামে করে দিলাম। ডালের উপরে যে ময়লাগুলো আছে, মানে ফেনাগুলো আছে আর কি, সেগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, পরিষ্কার করে দিলাম। এবার ডালটা সুন্দরভাবে সিদ্ধ হবে। তো বন্ধুরা দেখুন, ডালটা আমি এইভাবে সিদ্ধ করে নিয়েছি। ডালেতে লবণটা আমি দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। ডালটা এবার নামিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো রসুন। রসুনটাকে একটু ভেজে নেব। দেখছেন বন্ধুরা, রসুনটাকে একটু ভেজে নেব। একদম মিডিয়ামে দিয়ে দিচ্ছি গ্যাসটাকে, দিয়ে একটু ভেজে নেব। ওই 1 মিনিটের মতন একটু ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এবং ডালটা খুবই টেস্টি হয়, খেতে খুব সুন্দর। রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এক এক করে আমি ঢেঁড়স, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো।
এইটার পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাজতে থাকবো মিনিমাম 3-4 মিনিট ধরে। পেঁয়াজ, ঢেঁড়স আমার সব কিছুই ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো এখানে হলুদ। রেসিপিটা খুব সুন্দর বন্ধুরা, রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু। দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে আমি 4 মিনিট ধরে ভাজবো। খুবই ভালো লাগবে গরম গরম চাকা চাকা করে আলু ভাজা বা মশলা দিয়ে আলু ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, যে যেরকম ভাজা খেতে পছন্দ করেন ভাজা বানিয়ে নেবেন। নিয়ে আর এইরকম ডাল দিয়ে গরম গরম ব্যাস ধোঁয়া আরও ভাতের সঙ্গে জমে যাবে। তো বন্ধুরা দেখুন আমি ঢেঁড়স কিন্তু আবার সবুজ আছে দেখেন। এবার আমি ডালটাকে ঢেলে দেবো। ডালটাকে আমি ঢেলে দিলাম। এবার ডালটা ঢেলে দেওয়ার পর আমি আরও 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব, 5-6 মিনিট। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কমেন্টের মাধ্যমে। আর এই মুসুর ডালে কিন্তু মিষ্টি দেওয়া যায় না, যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা মিষ্টি দেবে, কিন্তু মুসুর ডালে মিষ্টি দিলে ভালো লাগে না, রসুন দেওয়া আছে তো। তো বন্ধুরা দেখুন আমার ডালটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন বিশ্বাস করেন দারুণ সেন্ট বেরিয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। ডালটা আমি নামিয়ে দেখাচ্ছি, একদম হয়ে গেছে। বেশি ডালটা গলিয়ে ফেলবেন না, এই ঠিক এইরকমভাবে রেখে দেবেন। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, সবাইকে বলবো, সব বন্ধুদের বলবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এভাবে ডাল বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে।